ঠিক ঠিক বলে বোঝাতে পারবো না রাজন আছে এরা একটা সময়ে পালিয়ে পালিয়ে লুকিয়ে আমার সঙ্গে দেখা করত যখন তাদের জীবন ঝুঁকির মধ্যে পড়েছিল এবং তাদেরকে তুলে নিয়ে যাওয়ার প্রতি মুহূর্তে তাকে নিয়ে যাচ্ছিল একজন কি নিয়ে গেছে এবং অন্য অকথ্য অত্যাচার করেছে তাদের উপর একজন মারা গেছে আমি সেই জন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাতে চাই এবং একটা কথা খুব পরিষ্কার করে বলতে চাই যে যদি জাতীয়তাবাদী দলের রিসার্চ সেলে অথবা মিডিয়া সেলে অথবা অন্য কোন সেল তোমরা তৈরি করতে চাও সাইবার সেলে সেখানে আমার সম্পূর্ণ সহযোগিতা থাকবে একটি কথা আমি অনেকদিন ধরে বলছি বহুদিন ধরে কথা বলছি দলের মধ্যে বলছি কিন্তু দুর্ভাগ্যক্রমে এটা ঠিক সেই যেরকম গুরুত্ব পাওয়া উচিত ছিল সেটা পায়নি আমি বলছিলাম যে এখন কিন্তু মিডিয়া পাল্টে যাচ্ছে এখন খবরের কাগজ ইলেকট্রনিক মিডিয়া এটাই শুধুমাত্র আমাদেরকে প্রভাবিত করছে না আমাদেরকে সোশ্যাল মিডিয়া প্রচণ্ডভাবে প্রভাবিত করছে আমাদের মানুষকে সেই সঙ্গে যে সাইবার ওয়ার্ল্ডে যে যুদ্ধ সাইবারের যে যুদ্ধ সেই যুদ্ধের জন্য যে প্রস্তুতি এই কথাটা আমি বারবার বারবার করে বলেছি আমার মনে হয় এর আগের যে অনুষ্ঠানগুলোতে এসেছি আমি সেখানে তোমাদেরকে বলেছি ওই জায়গায় আমরা কিন্তু খুব দুর্বল এই জায়গাটাকে আরো সবল করে তোলা দরকার আমাদের এখানে আমরা যারা আছি আমরা সবাই প্রায় বয়বৃদ্ধ মানুষ অনেকেই আছি একেবারে ইলিটারেট এই আইটি সেক্টর সম্পর্কে ধারণাই নাই বলতে পারি দিদা নেই এতটুকু এই জায়গাটাতে ইয়াংদেরকে আরো বেশি সামনে আসা দরকার এবং প্রবল ভাবে আসা দরকার কারো অনুভূতির অপেক্ষা করার দরকার নেই প্রতিতি প্রতিতি যে এক একটা ক্যাম্পেইন চলছে সেই ক্যাম্পেইন গুলোর উত্তর সাথে সাথে দেওয়ার জন্য এই ইয়াংদেরকে এগিয়ে আসতে হবে তাদেরকে এগিয়ে আসতে এই কথাটা আমি আগেই বলে নিচ্ছি এই জন্যে যে এখন একটা কিন্তু মারাত্মক রকমের একটা বড় রকমের আক্রমণের শিকার আমরা হয়েছি সাইবার অ্যাটাক হয়েছে আমাদের উপরে চতুর্দিক থেকে একটা পরিকল্পিতভাবে বিএনপিকে কে হেয় প্রতিপন্ন করবার জন্য বিএনপিকে উড়িয়ে দেওয়ার জন্য এবং সবচেয়ে মারাত্মক যেটা ফর দ্য ফার্স্ট টাইম এবার আমাদের নেতা তারেক সাহেবের উপরে আক্রমণ হয়েছে আমি এটা আপনার লক্ষ্য করেছেন নিশ্চয়ই তার নাম ধরে তার কথা বলে তাকে বিভিন্নভাবে মেলাইন করে তার সম্পর্কে কথা বলেছে খুব অ্যালার্মিং আমি তাই অনুরোধ করব যে যারা তোমরা এই কাজটা করছো তারা তোমরা আরও ব্যাপকভাবে করো আরও বেশি মানুষকে সঙ্গে নিয়ে করো আরও বেশি যারা এই কাজের সঙ্গে জড়িত আছেন তাদেরকে সঙ্গে নিয়ে করো আমাদের খুব বড় দুর্বলতা আছে বিএনপির এটা আমাকে অনেকে স্বীকার করবেন কি জানি না আমরা পড়তে চাই না পড়াশোনাটা আমাদের কাছে একটা মানে খুব একটা ভালো বিষয় না এটাকে বদলাতে হবে পড়তে হবে বেশি করে এই যে আজকে ডাক্তার সাহেবের কথা শুনে আমরা সবাই খুব খুশি হলাম মাহবুল্লা সাহেবের কথা শুনে সবাই খুব খুশি হলাম মাহাদিনের কথা শুনে সবাই খুব খুশি হলাম এরা কিন্তু পড়াশোনা করে ওই কথাগুলো বলছেন যেটা শুনে আমরা আপনার সমৃদ্ধ হচ্ছি ভালো লাগছে তো সেই পড়াশোনাটা যত বাড়ানো যাবে তত কিন্তু লড়াইটা তত শক্ত করে করা যাবে এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে এবং পড়তে হবে সব বিষয়ে সব বিষয়ে শুধুমাত্র একটা বিষয়ে পড়লে হবে না ওরা কি বলছে সেটাও পড়তে হবে ওরা কি জায়গায় আক্রমণ করছে সেটাও জানতে হবে একই সঙ্গে আমি কি বলবো কিভাবে উত্তর দেব সে বিষয়গুলো আমাকে জানতে হবে কয়েকদিন আগে সম্ভবত দুই তিন দিন আগে একটা টক শোতে ডাক্তার সাহেব ছিলেন আমাদের বাবুর সাহেব ছিলেন কোথায় যেন ছয় সাত জন একটা রতন সাহেব ছিলেন রতন ভাই ছিলেন তারপরে আরো অনেক পোয়ার ছিলেন অনেকেই ছিলেন আমি সাধারণত টক শো অ্যাভয়েড করি কিন্তু সেদিন আমি রাত্রে দুটা পর্যন্ত এই টক শো দেখেছি আমার কাছে মনে হয়েছে যে এই টক শোটা যদি সবখানে ছড়িয়ে দেওয়া যায় তাহলে বিএনপি যে কথাগুলো বেরিয়ে এসছে আমাদের ডক্টর সাহেব বা বাবুল বা আমারদের কাছ থেকে এইগুলো অনেকভাবে সেটাকে খণ্ডন করে যুক্তি খণ্ডন করে আক্রমণ আক্রমণটাকে খন্ডন করে কথাগুলো একটু যাওয়া দরকার আসলে বুদ্ধির যে লড়াই মেধার যে চর্চা এটার কোনো বিকল্প নেই কিন্তু আমরা বলছি যে আমরাই শ্রেষ্ঠ কিভাবে কিভাবে শ্রেষ্ঠ আমার চিতে অনেক শ্রেষ্ঠ এখন ওই পরে চলে গেছে যারা আমাদের সমালোচনা করছে করছে না তো সেই জিনিসগুলো কিন্তু আমাদেরকে মধ্যে রাখতে হবে মেরিটোক্রেসি কোনো বিকল্প নেই মেধার কোনো বিকল্প নেই সেই মেধায় আমাদেরকে সম্পূর্ণভাবে আগে এগিয়ে যেতে হবে তারেক রহমান সাহেব আমার নেতা তার সম্পর্কে কথা বলা আমার জন্য খুব খুব কষ্টকর কষ্ট মানে জটিল বলি এই জন্যে যে হি ইজ মাই লিডার আমি তার সম্পর্কে আমি কথা বলি যে মানুষ নেতৃত্ব লাভ করে বেশ কিছু হবে কখনো লাভ করে আপনার জন্মগত হবে কখনো লাভ করে যেটা বলে মানে ওটা পারিবারিকভাবে আসে কখনো সে সেটা অর্জন করে নিজের আপনার গুণ দিয়ে অর্জন করে কখনো মানুষ নেতা বানিয়ে দেয় তাই না তারেক সাহেবের মধ্যে কিন্তু আপনার এই নেতৃত্বটা এসেছে অনেক দিক থেকে পারিবারিক দিক থেকে যেটা অনেকে আপনার বলেছেন যদি কথাটা শুনতে আমার একদম ভালো লাগে না কারণ যিনি নেতা তাকে আমার মনে হয় যে কিছুটা খাটক করা হয় তার যে নিজস্ব গুণ সত্তাগুলো আছে সেটাকে পরিবারের সঙ্গে সম্পৃক্ত করে দিয়ে আমরা ওদের থেকে ছোট করে আছে নিজস্ব গুণ যে গুণগুলোর আসতে পারতেন না হলে আসতে পারতেন না কেন বলছি আপনাকে এই কথাগুলো যে আমার অভিজ্ঞতা আমি তো বেশ কিছুদিন ধরেই কাজ করছি একসাথে তারেক সাহেব দায়িত্ব পাওয়ার পরে অর্থাৎ ম্যাডাম জেলে যাওয়ার পর থেকে তো ওনার সঙ্গে সরাসরি কাজ করছি আমি দেখেছি যে অসাধারণ একটা সাংগঠনিক দক্ষতা আছে এটা খুব কম রাজনীতিবিদের মধ্যে আছে অসাধারণ অতি অল্প সময়ের মধ্যে তিনি বিশাল একটা অংশকে তিনি সংগঠিত করে ফেলতে পারেন এবং খুব অল্প সময়ের মধ্যে তিনি বাংলাদেশে গ্রামে পৌঁছে গেছেন একদম একে ওয়ার্ডে পৌঁছে গেছেন যে কারণে যে কথাটা ডাক্তার সাহেব বলেছেন আমি এটা জোর দিয়ে বলতে চাই বিএনপি কে এত সহজে তুড়ি মেরে উড়িয়ে প্রমাণ প্রমাণ করেছে প্রতিবার প্রতিবার করেছে যে বিএনপি সেই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠতে জানে প্রেসিডেন্ট জওয়ারহ সাহেবের সাজাদের পরে অনেকে ভাবলো বিএনপি শেষ বিএনপি কে আর খুঁজে পাওয়া যাবে না কিন্তু সেই বিএনপি আবার আমাদের দেশে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমাদের ছাত্র নেতা যুবনেতাদের সঙ্গে নিয়ে আবার বিএনপি জেগে উঠেছে আবারও পরবর্তীকালে আঘাত এসেছে এই যে পনেরো বছর প্রতিটি মুহূর্তে বলা হয়েছে বিএনপি শেষ শত আপনার যে সমস্ত আমি যেটাকে বলছি যে আপনার কি বলে যে আমাদের লোভ সমস্ত উদ্ধে উঠে আমাদের কিন্তু বিএনপির কারাগারে গেছেন কারাগারে পর্যন্ত লোক পাঠানো হয়েছে চলে আসো তোমাকে এত টাকা দেওয়া হবে এই ওই হবে করা করা যায়নি কেউ একমাত্র সাজানো নম্বাদ দিয়ে তো আর কেউ না কেউ যায়নি তো এই জিনিসগুলো কিন্তু আমাদের শক্তি এটা আমাদের ইনহেরেন্ট একটা স্ট্রেংথ এই স্টেজটা কিন্তু আমাদের কাজে লাগাতে হবে আর আমি মনে করি যে বিএনপির যে বিশাল একটা যুব সমাজ আছে ছাত্ররাও এখন উঠছে এইটাকে একটু ইনডকটনেট করেন তাদেরকে বিএনপির রাজনীতিটা মাথার মধ্যে ঢুকানোর চেষ্টা করতে হবে এটা আমাদেরই করতে হবে কিন্তু আমি আপনাদেরকে বলছি যে এই চেষ্টাটা আপনারাও করেন কারণ ইনডক্ট্রেশন ছাড়া আপনার কখনই আমি রাজনীতিকে শক্তিশালী জায়গায় নিয়ে যেতে পারবো না এই কথাটা বলার প্রয়োজন এই জন্য মনে করছি যে আমরা শুধু লড়াই করেছি গত সময়গুলোতে কিন্তু সেই লড়াই থেকে সমৃদ্ধ করবার জন্য যে জ্ঞানটা সেটা কিন্তু আমরা অর্জন করতে তা না হলে যে কথাগুলো আমাদের শুনতে হচ্ছে সেই কথাগুলো হয়তো আমরা শুনতে পারতাম হচ্ছে না তো একটা জিনিস মনে রাখবেন আজকে যে প্রচার হচ্ছে অপপ্রচার হচ্ছে এর পেছনে কিন্তু একেবারে সুনির্দিষ্ট চক্রান্ত হয়েছে সেই চক্রান্ত হচ্ছে বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করে দেওয়া সেই সব চট্ট হচ্ছে যে নেতা যিনি উঠে আসছেন যার একটা সম্ভাবনা দেখা দিয়েছে সে তারেক রহমান সাহেবকে নিশ্চিন্ন করা তাকে খারাপ জায়গায় ফেলে দেওয়ার চেষ্টা করা এই জিনিসগুলো কিন্তু সবসময় মনে রাখতে হবে আমাদের আমি বক্তব্য বাড়াবো না আমি আবারও আমার যারা ছেলের মতো তাদের কাছে বলি যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমি সহযোগিতা করতে তৈরি আছি দল তৈরি আছে কিন্তু সেটাকে নিয়মতান্ত্রিক হতে হবে আর কি এটা খুব বেশি প্রয়োজন তোমাদেরকে আন্তরিকভাবে আবারও ধন্যবাদ জানাতে চাই শত প্রতিকূলতার মধ্যেও তোমরা তোমরা লড়েছ লড়াই করেছ এবং জেগে থেকেছ আজকেও তোমাদের সময় এসছে এখন আবারও তোমরা সেইভাবে কাজ করো সমস্ত সহযোগিতা আমাদের কাছ থেকে পাবে তার গ্রামের সফরে সে একটা কথা বলি শেষ করব ২০০২ সালে আমার সুযোগ হয়েছিল দেশান রাষ্ট্রীয় সফরে চীনে যাওয়ার তো সেখানে প্রচন্ড শীত ছিল সে সময় ডিসেম্বর মাস এত বরফ পড়ছিল যে বাইরে কোনো অনুষ্ঠান করা সম্ভব ছিল না গ্রেট হলের ভেতরে ম্যাডামকে সেই আপনার গার্ড অফ অনার তাকে রিসেপশন দেওয়া হবে দেওয়া হলো তারপরে পরে যখন ম্যাডাম প্রধানমন্ত্রীকে নিয়ে চীনা প্রধানমন্ত্রীকে নিয়ে তার সঙ্গে যারা সফরে এসেছিলেন গিয়েছিলাম আমরা পরিচয় করে দিচ্ছেন এই পরিচয় করতে করতে শরীফ সাহেব ছিলেন কিনা আমার মনে নেই আমার পাশে ছিলেন আমানুল্লাহ আমান তার পাশেই আমাদের নেতা তারেক গ্রামা সাহেব ছিলেন তো তারকাম সাহেবের সামনে গিয়ে যখন উনি বললেন যে মাই সান তো প্রধানমন্ত্রী তার সঙ্গে হাতটা ধরে শক্ত করে ঝাঁকি দিয়ে বললেন ক্যারি দ্য ফ্ল্যাগ অফ ইউর ফাদার অ্যান্ড মাদার এই ফ্ল্যাগটাকে তারেক সাহেব ক্যারি করছেন দেখেই আজকে কিন্তু তারেক সাহেব তারেক সাহেব এই কথাটা আমাদেরকে নির্যাতন সহ্য করেছেন শারীরিক নির্যাতন সহ্য করেছেন এবং নির্বাসিত হয়ে থেকেছেন থেকেছেন একা এই একটা একটা চরম থেকে বিচ্ছিন্ন হওয়া সবকিছু মিলিয়ে তারপরে কিন্তু তারেক রহমান সাহেব মাথা নত করেননি তার মায়ের মতোই তার মা যেমন মাথা নত করেননি তিনিও তেমনি মাথা মতো করেন সেইখানেই তারেক রহমান সাহেব নিঃসন্দেহে আমাদের হোপ আমাদের ভবিষ্যৎ এবং আমাদের ভবিষ্যৎ আমরা নিই ধন্যবাদ